ভাবুন তো, আপনার শরীরের প্রতিটি কোষের ভেতর লুকানো আছে এক বিশাল লাইব্রেরি, যেখানে লেখা আছে আপনার চোখের রং কেমন হবে, আপনি কেমন দেখতে হবেন, সব কিছু। আর এই রহস্য উন্মোচন হয়েছিল এক অদ্ভুত দ্বৈত সর্পিল আকারের আবিষ্কারের মাধ্যমে। উনিশশো তিপ্পান্ন সালে দুই বিজ্ঞানী জেমস ওয়াটসন আর ফ্রান্সিস ক্রিক প্রথমবারের মতো ডিএনএ এর গঠন প্রকাশ করেন। তারা দেখান যে আমাদের জেনেটিক কোড আসলে এক ডাবল হেলিক্স, মানে দুইটা পাক খাওয়া মইয়ের মতো দেখতে। এই গঠন বুঝে যায় কিভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বৈশিষ্ট্যগুলো চলে যায়। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এই আবিষ্কারের পেছনে রোজালিন ফ্র্যাঙ্কলিনের এক্স রে ছবিই ছিল মূল চাবিকাঠি, যদিও অনেক দিন তার নাম আড়ালে ছিল। ডিএনএ এর গঠন আবিষ্কার শুধু জেনেটিক্স না, পুরো মেডিসিন, ক্রাইম ইনভেস্টিগেশন, এমনকি ফরেন্সিক সায়েন্সকেও পাল্টে দিয়েছে। আজকের আধুনিক বিজ্ঞান দাঁড়িয়ে আছে সেই ডাবল হেলিক্সের ওপর। তাহলে আপনি কি মনে করেন রোজালিন ফ্র্যাঙ্কলিন আসলেই ন্যায্য সম্মান পেয়েছিলেন? কমেন্টে জানান। এই টাইপের ভিডিও পেতে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।